প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের দশম শ্রেণীর গণিত বইয়ের ত্রিকোণমিতিক অনুপাত নবম অধ্যায়ের 9.2 এর খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক আমরা করাবো। 25 নম্বর সমাধান করো, এটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এই অঙ্কটা পারলে এই জাতীয় অনেক অঙ্কগুলি তোমরা করতে পারবে। এখন একটু খেয়াল করো কি বললো, 2 sin square theta plus 3 cos theta minus 3 equal 0, comma theta সূক্ষ্মকোণ। প্রশ্ন বুঝি আমরা, তাহলে এই যে থিটা সূক্ষ্মকোণ এটা বলতে আমরা বুঝি কি, যে কোণের পরিমাণ 0 থেকে বড় 90 থেকে ছোট, অর্থাৎ এটা হচ্ছে এরকম আর কি, থিটা 90 থেকে ছোট 0 থেকে বড়। তাহলে স্যার কি কি হতে পারে? হতে পারে 30, মানে তোমাদের এই অধ্যায়ের ক্ষেত্রে 30 হতে পারে, 45 হতে পারে, 60 ডিগ্রি। এই মানগুলি গ্রহণযোগ্যতা আছে, ঠিক আছে। তাহলে এখানে আবার বুঝো ভালো করে, 2 sin square theta plus 3 cos theta minus 3 equal 0, theta সূক্ষ্মকোণ। তার মানে এখান থেকে আমরা যদি এটা সমাধান করতে চাই, এই বাম পক্ষে সবগুলি সমজাতীয় করতে হবে। কি করতে হবে? সমজাতীয় করতে হবে। তাহলে সমজাতীয় করতে হলে সূত্র প্রয়োজন আমাদের। কি সূত্র প্রয়োজন? যে সাইন স্কয়ার থিটা পরিবর্তে কি আমরা বসাবো, তাই তো? এটা বসাতে গেলে আমাদের একটু, এটা পারো সবাই, একটু লক্ষ্য করো, মূল সূত্রে যেতে হবে। Sine square theta plus cos square theta equal 1। যারা একটু সূত্র মনে থাকে না তারা মূল সূত্রটাকে সূত্র তৈরি করে তোমরা সূত্র এখানে অ্যাপ্লাই করবে। ক নম্বর তৈরি করি, sine square theta equal 1, cos square theta যাবে ডান দিকে, যোগ ফলে বিয়োগ গেল। খ number cos square theta equal 1 minus sine square theta. এখন এটা কিন্তু আমরা সমাধান করছি, আমরা বাম পক্ষে রাখলাম sine square theta equal এই ওয়ান এই ওয়ান, এটা ছিল প্লাস হয়ে গেল কি মাইনাস। আবার খতে এই কস স্কয়ার থিটা এখানে, এই ইকুয়াল এখানে, এই ওয়ান এই ওয়ান, সাইন স্কয়ার থিটা হয়ে গেল কি মাইনাস কি সাইন স্কয়ার থিটা। আমরা প্রয়োজন বোধ করি কোনটা চেঞ্জ করব। যদি সাইন স্কয়ার থিটা চেঞ্জ করে লিখবো কি 1 মাইনাস কস স্কয়ার থিটা। যদি আমরা কখনো মনে করি যে কস স্কয়ার থিটা প্রয়োজন, আমরা লিখবো কি 1 মাইনাস সাইন স্কয়ার থিটা। এই সূত্র খুবই দরকার। প্রশ্ন বুঝছি আমরা, আবার ভালো করে সমাধান করো, 2 sine square theta plus 3 cos theta minus 3 equal 0। তারপরে থিটা সূক্ষ্মকোণ, এটা বুঝতে হবে। তাই সূক্ষ্মকোণ বলে কাকে? যে কোণের পরিমাণ 0 থেকে বড় 90 থেকে ছোট, অর্থাৎ 30 আসতে পারে, 45 আসতে পারে এবং 60 আসতে পারে।
কথা কি বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার? আমরা এখন সমাধানে যাই। এখন পরবর্তী লাইন যেতে গেলেই আমাদের কি করতে হবে? প্রথমে বা দিয়ে একটা কমা দিতে হয়, বা দিয়ে একটা কি কমা দিতে হবে। তাহলে 2 আমরা লিখবো সাইন স্কয়ার থিটা কি লিখতে পারি? 1 minus cos square theta, 1 minus cos square theta plus 3 cos theta minus 3 equal 0। কোনো সমস্যা আছে? আছে নাই কিন্তু। তাহলে বা এখানে একটু খেয়াল করো, এই 2 দ্বারা এই 2 যাবে 1-এর বাসায়, 2 যাবে cos স্কয়ারের বাসায়। তো 1-এর বাসায় যায়, তা 2 একে 2, মাঝখানে মাইনাস, আবার 2 cos square theta, ঠিক আছে? তাহলে এই 2 যাবে 1-এর বাসায়, তাহলে 1-এর বাসায় যদি যায় তাহলে 2 একে 2 মাইনাস যাবে cos স্কয়ারের বাসায়, সামনে 2 হবে 2 ইন্টু cos square theta, বাকি যা আছে তাই লিখবো, plus 3 cos theta minus 3 equal 0, ঠিক আছে? এখন আমরা উৎপাদক করব, কি করব? উৎপাদক, পাওয়ার বড় থেকে ছোট আমরা সাজাই। দেখো, বা minus 2 cos square theta plus 3 cos theta, 3 থেকে 2 গেলে 1 থাকে, 1 কি প্লাস না মাইনাস? মাইনাস, কারণ 3 বড়, এটা কিন্তু প্লাস মাইনাসে মাইনাস না, তাহলে মাইনাস 3, 2 গেলে 1 থাকে, 1টা 3 যেহেতু বড় মাইনাস চিহ্ন, এখানে কি হবে? মাইনাস চিহ্ন হবে, এই ইকুয়াল এই ইকুয়াল 0। এখন পাওয়ার ঠিক আছে, cos cos সংখ্যা cos square theta cos theta এটা আছে। এখন আমাদের কাজটা কি? এখানে আমরা মাইনাস চিহ্ন রাখবো না, কি মাইনাস রাখবো না, তো বা দিয়ে মাইনাসটা কমন নিই, এই কমন যখন নিব শুধু মাইনাস কমন নিব, তাহলে ভিতরে চিহ্ন সব পরিবর্তন হবে। তাহলে 2 cos square theta, এই মাইনাসের কারণে এই প্লাসটা মাইনাস 3 cos theta, এই মাইনাসটা কি হবে? প্লাস। বুঝতে না বোঝো নাই? কোনো সমস্যা আছে? থাকার কথা না। এখন বা এই শূন্যকে মাইনাস 1 দ্বারা ভাগ করলে কি হয়? শূন্য হয়ে যায়। তাহলে কি হবে? 2 cos square theta minus 3 cos theta plus 1 equal 0। একটু থামি আমরা। এখন কাজ কি? মিডল ফ্যাক্টর, এটার কাজটা কি? এখানে তিনটা প্রথম, এখন আমরা এটা চেষ্টা করবো সবার ভিতরে কমন, জোড়ায় জোড়ায় কমন, সূত্রে মিডল ফ্যাক্টর সাজিয়ে। কিন্তু এখন কি এটা যাচ্ছে মিডল ফ্যাক্টর, তার মিডল ফ্যাক্টর নিয়মটা কি? এই যে 2 আছে, এই 2 এর সাথে 1টা গুণ করতে হয়, তাহলে 2 গুণন 1 কত হবে? 2 একে 2। তাহলে এখানে 2 1 কত হলো? 2। তাহলে এখন তার এই মাঝখানে মাইনাস থ্রি কেনবো, মাইনাস থ্রি, তাহলে টু এবং ওয়ান যদি আনি মাইনাস থ্রি, তাহলে টুর আগে মাইনাস থ্রির আগে মাইনাস ওয়ান আগে মাইনাস, তাহলে মাইনাস থ্রি হলো। দেখছো, মানে এই সংখ্যা দুটি আমরা গুণ করে দুই হয়, আবার যোগ বিয়োগ করলে যাতে মাঝখানে মাইনাস থ্রি আসে, তাহলে মাইনাস টু মাইনাস ওয়ান কি আসবে, মাইনাস কি আসবে, থ্রি আসবে। তাহলে এখন বা টু এটা থাকবে cos square theta minus two cos theta minus one cos theta plus one। এখন আমরা এই টু এই টু এখানে এই মাঝখানে যেটা ভাঙাবো তার সাথে যা থাকবে তাই দুইটা ভাগ হয়ে যাবে। তাহলে minus two cos theta minus one cos theta, ওয়ানকে আমরা দেই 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 না কিন্তু, আবার বুঝ ভালো করে। তাহলে এই পার্টটা এই টু কস স্কোয়ার থিটা এখানে থাকবে, প্লাস ওয়ান এখানে, মাইনাস থ্রি কস থিটা ভাগ হয়ে দুইটা টুকরো হবে। টুকরো কয়টা? দুইটা। কার সাহায্য নিয়ে? এই দুই এবং এক গুণ করলে দুই একে দুই, তাহলে মাইনাস দুই আর মাইনাস ওয়ান মাইনাস থ্রি। তাহলে মাঝখান থেকে মাঝখানে মাইনাস থ্রি কস থিটাটা বাদ দিয়ে কি বসবে, minus two cos theta minus one cos theta বসবে। তারপরে প্রথমে শেষে যা আছে ঠিক তাই থাকবে। এখন কাজ কি, এই দুইটা থেকে এই দুইটা থেকে জোড়ায় জোড়ায় কি কমন যায়, জোড়ায় জোড়ায় কি কমন যায়। তাহলে এখানে বাদে দেখো এখানে চারটা পদ হয়ে গেল। প্রথম পদের নাম হচ্ছে টু কস স্কোয়ার থিটা, দ্বিতীয় পদের নাম হচ্ছে মাইনাস টু কস থিটা, তৃতীয় পদের নাম হচ্ছে মাইনাস কস থিটা, চতুর্থ পদের নাম হচ্ছে কি ওয়ান ওয়ান। তাহলে এই লক্ষ্য করো মাইনাসের আগেও টু প্লাস মাইনাসের পরেও টু, তাহলে টু কমন যায় গেল। মাইনাসের আগেও কস থিটা মাইনাসের পরেও কস থিটা, তাহলে টু কস থিটা কমন যায়। এই যে কমন নিলাম বুঝতে হবে কিন্তু, সেই কমন দ্বারা এই পদকে ভাগ এই পদকে ভাগ, ভাগ করে ভাগফলটা নামাবো। তাহলে ভাগ করে মনে মনে এই টু টু কাটা যায়, মনে এখানে মনে মনে ভাগ চিহ্ন দাও, ভাগ করে দিই, টু টু কাটা যায়, তাহলে কস থিটা আছে দুইটা, আর একটা গেল, আর একটা থাকে। কথা বুঝছে না বোঝা নাই? এই মাইনাস এই মাইনাস, আবার এটাকে এটা নিচে ভাগ দাও মনে মনে, টু টু কাটা, কস কস কাটা, থাকে না মানে কি ওয়ান। সমজাতীয় ভাগ করলে ওয়ান, বিয়োগ করলে শূন্য। সমজাতীয় ভাগ করলে ওয়ান, বিয়োগ করলে শূন্য, মাইনাস এখানে নাই কোনো কিছু নাই, কস থিটা প্লাসের আগে কস থিটা প্লাসের পরে মিলে না, প্লাসের পরে ওয়ান প্লাস প্লাসের আগে ওয়ান পরে ওয়ান, ওয়ান মিলে ওয়ান কমন যায়। এখন সেই ওয়ান দ্বারা ভাগ করতে হবে, তো ভাগ করো, এই কস থিটা ওয়ান দ্বারা ভাগ করলে কস থিটা থাকবে থিটা, এই মাইনাসের কারণে এ প্লাসটা মাইনাস, ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে কি হয় ওয়ান হয়, ইকুয়াল শূন্য। দেখা বোঝা যায়?
পুরোটা। বা তাহলে এখানে জোড়া জোড়া কমন, আবার জোড়া জোড়া কমন। তা উৎপাদকের নিয়ম কি? সবার ভিতরে কমন, জোড়ায় জোড়ায় কমন, সূত্রে মিডল ফ্যাক্টর সাজিয়ে। তাহলে আবার জোড়ায় জোড়ায় কমন, কি কমন যায়? Cos theta cos theta minus 1 1 থাকে কি? আমি কি বলছি, ভাগ করবা মনে মনে, এটা ভাগ করো, এটা এটা বাদ দিলে থাকে কি? 2 cos theta minus 1 থাকে, ইকুয়াল কত? 0। কথা কি বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার? ওকে, কি পেলাম তাহলে এখান থেকে? Cos theta minus 1 into 2 cos theta minus 1 equal 0। আমরা জানি যদি কখনো দুই বা ততোধিক রাশির গুণফল শূন্য হয়, কি বললাম? যদি কখনো দুই বা ততোধিক রাশির গুণফল শূন্য হয় তবে এরা পৃথক পৃথকভাবে কি হবে? শূন্য হবে। তখন হবে হয় অথবা, হয় cos theta minus 1 equal 0 বা cos theta equal 1 বা cos theta, তাহলে cos কত ডিগ্রি হয় দেখো তো, cos ছকটা দেখো, cos theta কত? 0 ডিগ্রি। তাহলে লিখতে পারি cos 0 degree, তাহলে বা থিটা 0 ডিগ্রি, cos cos বাদ। এখন থিটা কি গ্রহণযোগ্য না, থিটা সূক্ষ্মকোণ, যে কোণের পরিমাণ 0 থেকে বড় 90 থেকে ছোট, তাহলে কি ইহা গ্রহণযোগ্য নয়, ইহা কি গ্রহণযোগ্য নয়। আবার অথবা 2 cos theta minus 1 equal 0 বা 2 cos theta 1 যোগ তাহলে বিয়োগ তাহলে যোগ, তারপর cos theta equal half বা cos theta half, দেখো হাফ cos কত ডিগ্রি?
60 ডিগ্রি, বা সুতরাং দিয়ে আমরা লাস্টে থিটার মান 60 ডিগ্রি, এই মানটা গ্রহণযোগ্যতা আছে। সুতরাং নির্ণীয় সমাধান থিটা ইকুয়াল 60 ডিগ্রি। তাহলে প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেখানে তোমরা বুঝো না, কোন অঙ্কটা বুঝো না, সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আমি পরবর্তী ভিডিও নিয়ে আমি হাজির হব, ঠিক আছে? যারা এখনো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, ইউটিউব চ্যানেলটা বেল বাটনে ক্লিক করে রাখবে, আশা করি পরবর্তী ভিডিও পেতে পারো। ধন্যবাদ।